আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ছয় দশমিক এক এর সাত, আট এবং নয় নম্বর অঙ্কটি করে দেব এবং তোমাদের বেসিক থেকে বোঝানোর চেষ্টা করব। আমি এর আগের ভিডিওগুলোতে তোমাদের হচ্ছে এক থেকে ছয় পর্যন্ত করেছি এবং বেসিক নিয়ে আলোচনা করেছি। যারা দেখতে চাও চাইলে প্লেলিস্টে গিয়ে দেখে আসতে পারো। ঠিক আছে, তাহলে বন্ধুরা চলো শুরু করা যাক। আমি শুরুতেই বলছি ভিডিওটা একটু বড় হতে পারে, কারণ আমি চেষ্টা করব তোমাদের হচ্ছে বেসিকটাকে স্ট্রং করার জন্য, মানে এই টাইপের অঙ্ক জানি তুমি নিজে নিজেই করতে পারো, বুঝতে পারছো? তাহলে বন্ধুরা চলো শুরু করা যাক। প্রথমেই হচ্ছে প্রশ্নটা দেওয়া ছিল, সেই প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি এবং আমরা এখানে কিছুই করিনি, লিখেছি দেওয়া আছে, কি কি দেওয়া আছে সেটাকে সমীকরণ আকারে লিখেছি। যেমন হচ্ছে এই যে এটাকে ধরেছি কত, এক নাম্বার সমীকরণ দিয়েছি, দ্বিতীয়টাকে আমরা কত নাম্বার সমীকরণ দিয়েছি, দুই নাম্বার সমীকরণ দিয়েছি। এখন আমরা এর একটা জিনিস খেয়াল করতে পারছি, এর আগের নিয়ম আমি কিন্তু এটার ধাপ, কয়েকটি ধাপে অঙ্ক করতে হয়, কি কি ধাপ অবলম্বন করতে হয় সেগুলো এর আগের ভিডিওতে আলোচনা করেছি। সেখানে দেখতে পেয়েছি কি, সেখানে কি ছিল, যে কোনো একটা সমীকরণ থেকে আমার কি বের করতে হবে, যে কোনো মানে চলকের একটা মান বের করতে হবে, হোক সেটা হচ্ছে এক নম্বর সমীকরণ বা দুই নম্বর সমীকরণ, তাই না? তোমরা এটা জানো। কিন্তু ওইভাবেও তুমি চাইলে করতে পারো, রেজাল্ট একই আসবে। কিন্তু তুমি যদি মনে করো একটা বিষয় প্রতিস্থাপনের ক্ষেত্রে একটা বিষয় একটু লক্ষ্য রাখো, তাহলে তোমার অঙ্কটা আরো ইজি হয়ে যাবে। আমি তোমাদের এই অঙ্কটা অনেকভাবে করা যায়, আমি চাচ্ছি কি তোমাদের ইজিভাবে করানোর জন্য। আর পূর্বের যে নিয়মটা বলেছি ওই নিয়মেও করতে পারবা, কোনো সমস্যা নাই, একই নিয়ম, সমস্যা নাই, ঠিক আছে? আর এটা তুমি যদি খেয়াল রাখো প্রতিস্থাপন অঙ্ক করার সময় তুমি যদি দেখো দুইটা সমীকরণেরই ইকুয়াল সাইনের পরে যে রেজাল্টটা আছে দুইটা যদি সেম থাকে তাহলে এই নিয়মটা অ্যাপ্লাই করবা, তাহলে অঙ্কটা ইজি হবে তোমাদের করতে। তখন দেখতে পাচ্ছ কি, এই যে এইটারও দেখো তো শেষের আউটপুট মানে এইটা সমান সমান কত, এবি, আবার এটা সমান সমান কত, এবি, দুইটারই কিন্তু আউটপুট সেম। তুমি ধরো হচ্ছে আমার হচ্ছে পাঁচ যোগ তিন ফর এক্সাম্পল আছে, এটার আউটপুট কত, আট। আবার বড় আরেকটা সমীকরণ ধরো, এটার এটার আছে চার যোগ চার, তাও কিন্তু আউটপুট আমার সেম, তার মানে দুইটার মিনিং কিন্তু একই, তাই না? তখন তুমি কি লিখতে পারো, দুইটাই সমান সমান দুইটাই সমান লিখতে পারো। তাহলে তুমি কি লিখতে পারো না, এটা পাঁচ মানে যোগ তিন সমান সমান চার যোগ চার, মানে ইকুয়াল সাইন মানে কি সমান, মানে এটা আর আমার এই পাশেরটা দুইটাই কিন্তু সমান, তাই লিখতে পারি আমি। এটাকে অঙ্কটা ইজি করার জন্য করেছি, তাই লিখেছি সমীকরণ এক ও দুই হতে পাই। কি লিখেছি দেখো তো, এই যে এইটা আর এটা যেহেতু সমান তাই আমি সমান আকারে লিখেছি, এই যে দেখছো এই যে সমান আকারে লিখেছি, আর কোনো সমস্যা না। এখন আমার টার্গেট কি, প্রতিস্থাপন অঙ্ক করার নিয়ম আমার যে কোনো একটা ভেরিয়েবলের মান বের করা হয়, এক্স না হলে ওয়াই, তাই না? আমি এখানে এক্স এর মানটাই বের করি, তাই তাই না? এখন এক্স এর মানটা যেহেতু বের করবো তাহলে কি এক্স আলাদা করতে হবে, ওয়াই আলাদা করতে হবে, তাই না? দুইটা আলাদা আলাদা পাশে নিতে হবে। আমি করলাম কি দেখো তো, এইখানে তো এক্স আছেই, এইখানে এক্স আছে, আবার কালারটা ভিন্ন করে দেই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এই পাশে আছে কি বি ওয়াই আছে, এই পাশে এ ওয়াই আছে। তার মানে কি এক্স যুক্ত গুলা আলাদা করি, ওয়াই যুক্ত গুলো আলাদা করি। যেহেতু আমি এক্স এর মান বের করব, তুমি চাই ওয়াই এর মান বের করতে পারো, কোনো সমস্যা নাই, মানে যে কোনো একটা ভেরিয়েবলে তোমার বের করতে হবে। তুমি কি করবা, তুমি করবা কি, আমি এক্স এ যেহেতু বের করব তাহলে এই এক্স, এই বি এক্সটাকে কি করতে হবে, অপর পাশে আনতে হবে, তাই না? এই বি এক্সটাকে কি করতে হবে, এই পাশে আনতে হবে। এই যে এ এক্স আর বি এক্স এর আগে কি ছিল, একটা প্লাস ছিল। আমি এটাকে যদি ইকুয়াল সাইনের অপর পাশে আনি তাহলে কি হয়, চিহ্নের পরিবর্তন হয়, এটা কি হয়ে গেল মাইনাস বি এক্স। আবার এখন দেখতে পাচ্ছি এটা কি আছে, আগে তো এই যে এই যে এ প্লাস, এটা তো এ প্লাস এ ওয়াই তো ছিল আগেই, আর এই পাশে যদি প্লাস বি ওয়াই ওই পাশে গেলে কি হবে মাইনাস বি ওয়াই। এইটুকু বুঝছি বুঝছি ইনশাল্লাহ। এখন তোমার কাজ কি, এখন উভয় পাশেই দেখতে পাচ্ছি কি, দেখো তো বন্ধুরা এই উভয় পাশে এখানে কমন দেখতে পাচ্ছি কি, উভয় পাশে আছে, মানে উভয় বলতে কি দুইটা ইয়েতেই আছে কি, এক্সটাকে কমন নিতে পারি, তাই না? এক্সটাকে তুমি কমন নিলা, কমন নেওয়া মানে ভাগ দেওয়া, এক্স দিয়ে তুমি এ এক্স কে ভাগ দিলে কি এক্স বাদ হয়ে যাবে, থাকবে কি এ, এই যে, আর মাইনাস আছে মাইনাস, এই ক্ষেত্রেও থাকবে কত, কমন নিলে বি ইকুয়াল। আবার এই পাশ থেকে কমন নিলা কি, উভয় উভয়টাই আছে, এটা ওয়াই আছে এটা ও আছে, কমন তাহলে কি ওয়াই, ওয়াই যদি কমন নাও তাহলে ওয়াই দিয়ে কি করতে হয়, যদি ওয়াই কমন নাও তাহলে কি এ ওয়াই কে এই ওয়াই দ্বারা ভাগ, যেটা কমন নিল সেটা ভাগ, এই ওয়াই এই ওয়াই কাটা, থাকবে কত এ। সিমিলার ভাবে এই যে বি ওয়াই কে ভাগ করলে থাকে কত বি, বুঝতে পারছো? এখন তাহলে আমার এইটুকু শেষ। এখন আমার বের করতে হবে কি বন্ধুরা বলো তো, আমার বের করতে হবে এক্স এর মান। তার মানে কি এক্স এর মান যদি বের করো, এক্স এর পাশে লেজ আছে কে, এই যে এ মাইনাস বি, এই এ মাইনাস বি যদি এই পাশে আছে কি আকারে, গুণ আকারে আছে, তাহলে অপর পাশে গেলে কি হবে, ভাগ আকারে, ভাগ হয়ে যাবে না? আলটিমেটলি তুমি যদি দেখো এই যে এইরকম ছিল না, X A minus B equal to Y A minus B, এভাবে ছিল না? এটাকে আমি কি করেছি, আমার লাগবে হচ্ছে এক্স এর মান, তাহলে কি এক্স সমান সমান এক্স এর সাথে লেজ আছে কে, এ মাইনাস বি, এটাকে তুমি ভাগ করে দাও ওয়াই এ মাইনাস বি, আর এই যে গুণাকারে ছিল এটাকে ভাগ করে দাও এই পাশে এ মাইনাস বি, এই A minus B A minus B বা থাকবে কত ওয়াই, তার মানে লিখতে পারো কি, সুতরাং এক্স সমান সমান ওয়াই, এইটাকে কি করবা, নাম দিবা কি সমীকরণ তিন, তাই না? শেষ। এখন তুমি এই চাইলে এখন হচ্ছে আমি কি লিখেছি, এক্স এর মানে যে মানটা বের করলাম এক্স এর মান সমীকরণ একে বসিয়ে পাই, তুমি চাইলে বি দুইয়েও বসাইতে পারো, তোমার ইচ্ছা, কোনো সমস্যা নাই। আমি কি করলাম, এক্স এর মান সমীকরণ একে বসিয়ে পাই, তার মানে কি এই এক নম্বর সমীকরণটা আমি এখানে তুলে আনলাম, দেখছো তুলে আনছি, আর কিচ্ছু না। এখন এক্স এর জায়গায় ওয়াই বসাবো আর এক্স এর মানটা বসাবো। এই দেখো এর জায়গায় এ, এক্স এর জায়গায় কত বসাইছি, ওয়াই বসাইছি, দেখছো, আর বি ওয়াই যা এইটুকু যা ছিল তাই শেষ। এখন আমি আগের বার বের করছি কিসের মান, এক্স এর মান, এখন টার্গেট কি আমার ওয়াই এর মান বের করা। এই দুইটা থেকে কি কমন যায় বন্ধুরা বলো তো, এই দুইটা থেকে কমন, দুইটার ভিতরে আছে ওয়াই, তাহলে ওয়াইটাকে কমন নিতে পারি। ওয়াই কমন নিলে এই পাশে থাকে কত এ প্লাস বি, আর এই পাশে যা ছিল তাই।
এখন আমার টার্গেট কি? ওয়াই কে একা বানানো, ওয়াই মানটা বের করা। আমি ওয়াই কে কি করলাম, ওয়াই এর পাশে কি আছে, এই যে এ প্লাস বিটা কি আকারে আছে, গুণ আকারে আছে, তার মানে কি অপর পাশে পাঠিয়ে দিলে কি হবে, ভাগ হয়ে যাবে। এই যে এ বি কে ভাগ করতেছে এ প্লাস বি দিয়ে। ওকে ফাইন। যেহেতু আমার এটা কি আছে বন্ধু বলতো, যেহেতু আমার এক্স এবং ওয়াই সেম, এই দেখো এক্স এবং ওয়াই দুইটার মান সেম না বন্ধুরা, এই যে এক্স এর মানও সেম ওয়াই এর মানও সেম, যেহেতু দুইটার মানে সেম, আর তিন নাম্বার তুমি চাইলে এটাও লিখতে পারো, মানে এই যে ওয়াই এর মান বা এই যে ওয়াই এর মান তিন নম্বর সমীকরণে বসিয়ে পাই, তাও হবে, কোনো সমস্যা নাই, একই। আমি এটাকে লিখছি যেহেতু এক্স ও ওয়াই এর মান সমান, তাই লিখতে পারি হচ্ছে এক্স এর মানও যেটা ওয়াই এর মানও সেটাই। এই যে আমরা এখানে দেখো তো এক্স সমান সমান কি ওয়াই না, তার মানে কি ওয়াই এর মান তো বের করছি, ওয়াই এর মান যদি বের করি এই ওয়াই তো এক্স, তাই না, আলটিমেটলি দুইটার মানে একই, তাই এক্স সমান সমান কত এ প্লাস বি, এটাই তোমার সমাধান শেষ। পরবর্তীটা দেখি তো, পরবর্তীটাও সেম, অঙ্ক একই রকম। তুমি দেখো তো আউটপুট দুইটারই সেম আউটপুট আসছে, আউটপুট সেম থাকলে কি দুইটারই কি করবা, সমান করে লিখবা, তাহলে তোমার ইজি হয়ে যাবে। প্রথমে কি করলাম, দেওয়া আছে দিয়ে লিখলাম, আগের অঙ্কটাই খালি মাইনাস আছে আর কিচ্ছু না। দেখো লিখলাম সমীকরণ এক ও দুই হতে পাই, এই দুইটা যেহেতু সমান আমি কি করলাম এই লেফট পাশের গোলা সমান আকারে লিখলাম। এই দেখো ইকুয়াল আকারে লিখছি, লেফট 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 পাশের গোলা মানে বাম পাশের গোলা লিখলাম, ভালো কথা। এইখান থেকে আমার টার্গেট কি, যে কোনো একটা ভেরিয়েবলের ভেরিয়েবল বা চলকের মান বের করা হয়, সেটা এক্স না হলে ওয়াই, তোমার যেটা ইচ্ছা। আমি এখানে এক্স এর মান বের করেছি। দেখো তো এই যে এক্স এর মান যেহেতু বের করছি এখানে, তাহলে কি আমার এক্স গুলাকে আলাদা করতে হবে, এই যে এই এক্স আর এই এক্সটা একসাথে আনতে হবে। আমি লিখলাম এই এক্স কে আনলাম, এই এক্স আগেই ছিল, আর ইকুয়াল সাইনের অপর পাশে আনলে কি হয়ে যায়, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, তাই না? এই পাশে ছিল কি বি এক্স প্লাস, এই পাশে আনলে কি হয়ে গেল মাইনাস, আর এই পাশে তো মাইনাস এ ওয়াই ছিল, আগেই ছিল মাইনাস এ ওয়াই ছিল, আর এই পাশে ছিল মাইনাস বি ওয়াই, এই মাইনাস বি ওয়াই অপর পাশে গেলে কি হবে প্লাস বি ওয়াই, বুঝছি? এখন দেখো তো এই দুইটা থেকে কমন কি যায়, এই দুইটা থেকে কমন হচ্ছে আমার এক্স, মানে উভয় পাশেই এক্স আছে, এই যে এক্সটাকে কমন নিলাম, কমন নেওয়া মানে কি এই এ এক্স কে ভাগ করা, এই কমনটা দিয়ে এ এক্স কে ভাগ করলে কি হয়, ভাগ করলে এক্স এক্স কাটা যাবে, থাকবে কত এ, আর মাইনাসের জায়গায় মাইনাস, আবার এই বি এক্স কে তুমি যদি এক্স দিয়ে ভাগ দাও এক্স আর এক্স কাটা যাবে, থাকবে কত বি। এই পাশে সিমিলার ভাবেও তুমি হচ্ছে এইখানে একটা জিনিস খেয়াল করতে পারো কি, এইখানে ছিল প্লাস, আমি এখানে একটু যেহেতু আমার এক্স এর মান বের করবো, আলটিমেটলি আমি দেখতে পাচ্ছি কি এই পাশে এ মাইনাস বি আছে, তার মানে কি এই পাশেটাও যদি এ মাইনাস বি আনতে পারি তাহলে এটা ক্যান্সেল আউট হয়ে যাবে, বাদ হয়ে যাবে। এই কারণে আমি কি করলাম, এই দেখো মাইনাস, দাঁড়াও, এই দেখো মাইনাস, এই মাইনাস আর হচ্ছে ওয়াই কিন্তু উভয় পাশে আছে, আমি মাইনাস ওয়াইটা কমন নিলাম। এই যে মাইনাস ওয়াই কমন নিছি কেন জানো, মাইনাস ওয়াই কমন নিলে আমার ভিতরের যে সাইনগুলা সেগুলোর চিহ্ন পরিবর্তন হয়ে যায়। মাইনাস যদি কমন নাও তাহলে কি হয়ে যায়, ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়, যদি প্লাস থাকে মাইনাস হয় আর মাইনাস থাকলে প্লাস হয়, বুঝতে পারছো?
এই দেখো আমি এইখানে মাইনাস ওয়াইটা কমন নিলাম। মাইনাস ওয়াই কমন নিলে কি হয়? মাইনাস ওয়াই কমন নিলে এই দুইটাকে ভাগ করলে মাইনাস ওয়াই দেওয়া আমার কি থাকে? এ থাকে। আর এই যে বলেছি এই যে এখানে কিন্তু প্লাস আছে, কিন্তু মাইনাস ওয়াই মাইনাস কমন নেওয়ার কারণে ভিতরের প্লাসের যদি প্লাস থাকে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হইতো, মানে চিহ্নের পরিবর্তন হইতো। আর এই ওয়াই দিয়ে তুমি যদি বি ওয়াই কে ভাগ দাও তাহলে থাকবে কত? বি। বুঝতে পারছো? এখন দেখো এই দেখো এ মাইনাস বি, এই পাশে এ মাইনাস বি, তাই না? এখন এই এ মাইনাস বি দিয়ে তুমি এই পাশে আমার লাগবে কি এক্স এর মান বের করবো, তার মানে কি এক্স এর সাথে লেজ আছে কে? এ মাইনাস বি। এই এ মাইনাস বিটাকে তাহলে কি করতে হবে? ইকুয়াল সাইনের ওই পাশে পাঠিয়ে দিতে হবে। যেহেতু এখানে দেখতে পাচ্ছি কি গুণ আকারে আছে, গুণ আকারে থাকলে অপর পাশে গেলে কি হবে? ভাগ আকারে হয়ে যাবে। তাহলে কি এই এ মাইনাস বি আর এই এ মাইনাস বি বাদ হয়ে যাবে, থাকবে কত? মাইনাস ওয়াই। তার মানে কি এক্স সমান সমান মাইনাস ওয়াই, এটাই সমীকরণ কত? তিন। এখন তোমার টার্গেট ওই যে আগের মতোই নিয়ম সেম, এক্স এর মান সমীকরণ একে বসিয়ে পাই। তুমি চাইলে একেও বসাইতে পারো, তুমি চাইলে দুইয়েও বসাইতে পারো, তোমার ইচ্ছা। আমি কি করেছি, এখন যেহেতু আমি এক্স এর মান বের করেছি, আমাদের এখন টার্গেট কি? ওয়াই এর মান বের করা না। এখন আমি বসাই এক্স এর মান সমীকরণে একে বসাইয়া পাই। এই যে সমীকরণ একটা এখানে হুবহু তুলে আনছে, আর কিচ্ছু না। তারপরে এক্স এর মান সমীকরণ একে বসিয়ে পাই, এক্স এর মান কত? মাইনাস ওয়াই। তার মানে কি এক্স এই এর জায়গায় এ, এক্স এর জায়গায় মাইনাস ওয়াই বসাইছি, আর কিচ্ছু না। আর এই পাশেরটুকু যা ছিল তাই সেভাবেই রেখে দিয়েছি, বুঝতে পারছো? শেষ। এখন এই এ আর মাইনাস ওয়াই গুণ করলে কত হয়? মাইনাস এ ওয়াই, আর এই বি ওয়াই আর যা ছিল তাই। এখন আমার কি টার্গেট? এই দেখো এই দুইটা, এই দুইটা যদি টার্গেট হয়, এই দুইটা থেকে আমার কি কমন যাচ্ছে? মাইনাস, আর হচ্ছে দুইটার সামনে মাইনাস আছে, আর এই পাশে আছে হচ্ছে আমার কত? ওয়াই। তাহলে মাইনাস ওয়াই কমন নিলাম। মাইনাস ওয়াই কমন নিলে কি হয়? চিহ্নের পরিবর্তন হয়ে যায়, তুমি জানো। এই যে মাইনাস এইটার যদি ভাগ দাও এ ওয়াই কে থাকে এ, আর এই যে বলেছি এখানে আছে মাইনাস, যেহেতু মাইনাস কমন নিয়েছো, যদি মাইনাস থাকে তাহলে ভিতরটা প্লাস হয়ে যাবে, মানে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে। তাহলে কি হইলো? এই পাশে থাকে কত? বি, আর এই পাশে যা ছিল তাই রয়ে গেল। এখন আমার টার্গেটটা কি বন্ধুরা বলো তো? এখন আমার টার্গেট হচ্ছে ওয়াই কে একা বানানো। ওয়াই এর সাথে তাহলে বেশি আছে কে? ওয়াই এর সাথে বেশি আছে হচ্ছে মাইনাস, তাই না? আর বেশি আছে কি? এই যে মাইনাস এ প্লাস বি। তার মানে আলটিমেটলি তুমি যদি চিন্তা করো মাইনাস ওয়াই এই পাশে ছিল কত? এ প্লাস বি, এই পাশে ছিল কত? এ বি, তাই না? এখন তোমার টার্গেট হচ্ছে ওয়াইটাকে আলাদা বানানো। এই যে ওয়াই, এই এই যে এটা কি আকারে আছে? এ বি গুণাকারে আছে না? তার মানে কি এর আগে এ বি এর আগে মাইনাস আছে না? মাইনাস গুণাকারে আছে, ফাইন। আমার ওয়াইকে আলাদা করতে হবে, আর এই পাশে ছিল কত? এ বি, তার মানে কি গুণাকার আছে, ভাগাকার হয়ে যাবে। তাহলে কি মাইনাস, আর এটা কি হবে? এ প্লাস বি, তাই না? আমি এটাই করেছি এখানে, আর কিচ্ছু না, বুঝতে পারছো? আচ্ছা, এখন তোমার কাজ কি? এই যে ওয়াই এর মানটা বের করছো, এই ওয়াই এর মানটা কোন নম্বর সমীকরণে? এই তিন নম্বর সমীকরণে বসাই দিবা।
তাই না? এই যে ওয়াই এর মান সমীকরণ তিনে বসে, এই স্টেপ সব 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 জায়গায় সেম। তার মানে কি লিখলাম, এই যে এই সমীকরণটা এই যে এখানে হুবহু উঠে আনলাম, এই যে উঠে আনার পরে এই যে আগে তো মাইনাস ছিল একটা, এই যে মাইনাসের জায়গায় মাইনাস বসলো, আর পরবর্তীতে ওয়াই এর মান কত, ওয়াই এর মান কিন্তু এই যে মাইনাস এটা, তাই না? এই যে পরবর্তীটা এটা বসাইলাম, তাই না? এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে কি হয়, প্লাস, আর তারপর তারপর যা থাকে তাই। এটাই তোমার অ্যান্সার। নির্ণয় এক্স এর মান কত, এক্স এর মান A B by A plus B, R Y এর মান কত, এই minus A B by A plus B. পরবর্তীটা এখন দেখতে পাচ্ছি এটাই কিন্তু আর ইকুয়াল সাইনের এই পাশের গুলা কিন্তু সেম না, তাহলে আগের মতো নিয়মই করব, কোনো সমস্যা নাই, করো আগের মতো নিয়মই করো। দেওয়া আছে কি, এই যা যা দেওয়া আছে লিখলাম, প্রথমটাকে ধরলাম এক নম্বর সমীকরণ, দ্বিতীয়টাকে দুই নম্বর সমীকরণ। তারপরে যে কোনো একটা সমীকরণ থেকে তুমি এক্স বা ওয়াই এর মান বের করো, যে কোনো একটা, হয় ও এক্স এক নম্বর না দুই নম্বর। আমি এক নম্বর থেকেই করি। এক নম্বর ধরলাম, সমীকরণ এক হতে পাই, এক হতে কত পাই, এই যে এক হতে পাই যেটা, এটা আমি আগে লিখলাম। লেখার পরে আমার টার্গেটটা কি, এখান থেকে হয়তো বা এক্স বা ওয়াই এর মান যে কোনো একটার মান বের করা। এখান দেখতে পাচ্ছি মাইনাস, তার মানে কি মাইনাসের মানটা বের করবো না, আমরা প্লাসেরটা করবো। চাইলে তুমি বের করতে পারো, কোনো সমস্যা নাই, কারণ মাইনাস নিয়ে কাজ করলে ওই যোগ বিয়োগ একটু সমস্যা হইতে পারে, প্লাসেরটা করলে একটু ইজি হবে। এই কারণে আমি এক্স এর মানটাই বের করি। এক্স এর সাথে কি আছে এ, তার মানে কি এ এক্সটা রাখলাম, আর এই পাশে কি আছে বি ওয়াই, বি ওয়াই যদি এই পাশে থাকে লেস না এটা এক্স এর, তাহলে কি এটা ওই পাশে পাঠিয়ে দিলে কি হবে, মাইনাস আছে ওই পাশে পাঠিয়ে দিলে প্লাস হবে। এই দেখো, দেখছো আগে ছিল এ মাইনাস বি, তার সাথে প্লাস হইলো এটা। এখন আমার টার্গেটটা কি, এখন টার্গেট আমার এ কে একা বানানো, এ হচ্ছে আমার মেন, আমার আমার মেনলি টার্গেট হচ্ছে এক্স কে বের করা। তাহলে কি এক্স এর সাথে লেজ আছে কে এ, তার মানে এ কি আকারে আছে, গুণ আকারে, অপর পাশে গেলে কি হবে ভাগ আকারে। এটা কি, এটার নাম দিয়েছি আমি এক্স এর মান দিয়েছি তিন নম্বর সমীকরণ। প্রসেস কিন্তু সেম বন্ধুরা, অঙ্ক বড় হইলেও দেখতে কিন্তু প্রসেস কিন্তু সেম। তারপরে কি করবা, এই এক্স এর যে মানটা বের হইলো এক্স এর মানটা দুই নম্বর সমীকরণে বসিয়ে পাই। এক নাম্বার থেকে কিন্তু আমি এক্স এর মানটা বের করছি, তাই আমি এক নাম্বারে কিন্তু বসাইতে পারবো না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। মানে আর তুমি যদি দুই নাম্বার থেকে বের করতা তাহলে কিন্তু দুই নাম্বারে এক্স এর মান বসাইতে পারত না, অন্য যে সমীকরণটা আছে ওইটাই বসাইতে হইতো। এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে, মানে যে সমীকরণ থেকে তুমি এক্স এর মান বের করবা সেই মানটা অন্য সমীকরণে বসাইতে হবে, এটাই নিয়ম, বুঝতে পারছো? ওকে, এখন আমি দুই নম্বর সমীকরণে বসিয়ে পাই। এই দুই নম্বর সমীকরণটাকে লিখে উঠাইলাম, উঠানোর পরে যেখানে আমার এক্স আছে সেখানে আমি এই যে এই মানটা বসাবো, আর কিচ্ছু না। দেখো এর জায়গায় এ বসলো, এক্স এর জায়গায় এই মানটা বসলো, দেখছো? আর এই পাশেটুকু যা আছে তাই। এখন দেখতে পাচ্ছি এই এ আর এই এম কাটাকাটি যায়, ভাগাকারে কাটাকাটি যায়, বাদ। ওকে, তাহলে থাকে কি A minus B B Y যে উপরটা আর প্লাস বি ওয়াই যা থাকে তাই লিখলাম। লেখার পরে দেখতে পাচ্ছি এই পাশে কি দুইটা বি ওয়াই আছে, একটা প্লাস বি ওয়াই আর একটা প্লাস বি ওয়াই, তাহলে কয়টা বি ওয়াই আছে, দুইটা বি ওয়াই, এই যে দুইটা বি ওয়াই লিখলাম।
আমার এখন দেখতে পাচ্ছি এ আর বি, এ আর বি তো এই পাশে কোনো কাজ নাই। আমার টার্গেট হচ্ছে এখান থেকে আমি আগের বার বের করছি কত এক্স এর মান, পরবর্তী সমীকরণ থেকে বের করবো ওয়াই এর মান, তাই না? এখন আমার টার্গেট হচ্ছে ওয়াই এর মানটা বের করা, তার মানে কি এ আর বি আমার কোনো কাজের নাই, তাই না? এই দেখো এইখানে এ প্লাস বি ছিল যা, আমিও তাই লিখলাম, যা ছিল তাই লিখছি, কোনো সমস্যা নাই। এখন এই পাশে ছিল এ, এটা কি প্লাস ছিল, অপর পাশে পাঠিয়ে দিলে কি হবে মাইনাস এ, এই যে মাইনাস বি ছিল অপর পাশে গেলে প্লাস বি হবে, তাই না? এখন দেখো এই যে একটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছ একটা প্লাস মাইনাস আছে একটা প্লাস আছে, তার মানে কি দুইটা কাটাকাটি, তাহলে এই পাশে কয়টা থাকে দুইটা বি, একটা বি আর এই যে একটা বি, কয়টা বি দুইটা বি, আর এই পাশে আছে কত দুইটা বি, দুইটা বি ওয়াই। আমার এখন টার্গেটটা কি, এখান থেকে ওয়াইটাকে আলাদা বানানো, ওয়াই, এই ওয়াইকে ধরলাম, আর ওয়াই এর সাথে লেজ আকারে কে আছে টু বি, টু বি যদি লেজ আকারে থাকে এটা কি আকারে আছে গুণ আকারে, তাহলে অপর পাশে পাঠিয়ে দিলে কি হবে ভাগ আকারে। আগে টু বি ছিল, এই যে টু বি ভাগ আকার আসলো টু বি, এই টু বি টু বি কাটাকাটি করলে কত থাকে এক, এটাই তোমার ওয়াই এর মান। এখন এই ওয়াই এর মানটা কি করবা, ওয়াই এর মানটা এই সমীকরণ তিনে বসাই দিবা, আর কিচ্ছু না, এই যে সমীকরণ তিনে বসাই দিবা। আমি লিখলাম ওয়াই এর মান সমীকরণ তিনে বসে, প্রসেস কিন্তু সেম বন্ধুরা সব সময়, ঠিক আছে? এখন দেখো আগের ওই এই দেখো আমার এই তিন নম্বর সমীকরণটা আমি এখানে উঠাই আনলাম, আনার পরে এখন খালি ওয়াই এর জায়গায় আমি এই যে মানটা বসাই দিব, আর কিচ্ছু না। এই দেখো ওয়াই এর জায়গায় আমি এক বসিয়েছি, আর সব সেম। এখন করার পরে দেখতে পাচ্ছি এখানে কি থাকে, এই বি আর ওয়ান গুণ করলে বি হয়, আমি এটা এই যে এক লাইন বেশি করেছি, এটা না করলেও পারো তুমি চাইলে। এই যে একটা প্লাস বি আছে একটা মাইনাস বি আছে, বাদ থাকে কত উপরেও এ নিচেও এ, এই এ আর এই এ কাটা থাকে কত এক, এটাই তোমার অ্যান্সার। ঠিক আছে বন্ধুরা, তাহলে কি অঙ্ক কিন্তু সব কিন্তু সেম, এই একই পদ্ধতিতে। তুমি চাইলে এই সাত নাম্বার অঙ্ক এইটাও কিন্তু ওই যে লাস্টে যে নয় নাম্বার অঙ্ক করলাম একই নিয়মে করতে পারো, ঠিক আছে? ওই যে সমীকরণ এক থেকে এক্স বা ওয়াই এর মান বের করে, আমি এখানে দুইটা ইকুয়াল লিখছি কেন, কারণ এই পাশে দুইটা সমান আছে, তাই সমান থাকলে তুমি যদি এই প্রসেস অ্যাপ্লাই করো তাহলে অঙ্কটা তাড়াতাড়ি হয়ে যাবে বা ছোট হয়ে যাবে। আর তুমি যদি ওই যে মানে যে নিয়মটা ফলো করো ওইটা যদি সবসময় ফলো করো করতে পারো, অ্যান্সারের কোনো সমস্যা হবে না, কিন্তু অঙ্কটা একটু কমপ্লেক্স হবে এইটুকুই, আর কোনো সমস্যা নেই। তাহলে বন্ধুরা আমি আমার সাধ্য মতো তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সকলকে।